গুলশান বনানীসহ নতুন ঢাকায় আধুনিক নগরায়নের কথা বলা হলেও রাজউকের হিসাবে ৬৩% ভবনই আইন মেনে নির্মাণ করা হয়নি। তবে বিশেষজ্ঞরা বলছেন এমন ভবনের সংখ্যা প্রায় ৮০%। নকশা ত্রুটি ছাড়াও এসব ভবনে নেই পর্যাপ্ত অগ্নি নির্বাপন ব্যবস্থা। নিরাপদ বহির্গমনের কোনো ব্যবস্থাও নেই সুউচ্চ কোনো ভবনে। ফলে দুর্ঘটনায় ক্ষয়ক্ষতি ও প্রাণহানির সংখ্যা বেড়ে যায়। সাইদ খানের প্রতিবেদনে বিস্তারিত।
৬০-এর দশকেই রাজধানী ঢাকার পরিধি বাড়তে শুরু করে। ১৯৬০ সালে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজধানীর গুলশান বনানীকে আধুনিক নগরায়নের জন্য অন্তর্ভুক্ত করে। আর এ এলাকার স্থাপনাগুলোর নির্মাণেও অগ্নিকাণ্ড সহ নানা দুর্ঘটনা মোকাবেলায় বিভিন্ন প্রস্তুতি অন্তর্ভুক্তির কঠোর নির্দেশনা দেয় রাজউক। কিন্তু ২০১৫ সালে রাজউকের জরিপে উঠে আসে রাজধানীর গুলশান বনানীর ৬৪% স্থাপনা নির্মাণে বিল্ডিং কোড ও আইন মানা হয়নি।
৮০ থেকে ৮৫% ভবন ঝুঁকিযুক্ত এবং একে ঝুঁকিমুক্ত করার কোনো উদ্যোগ সরকারের পক্ষ থেকে নাই। অনুমোদিত ভবনের মধ্যে ব্যত্যয় করা ভবনের সংখ্যাও আরও ৫০%।
এজন্য রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ সহ ভবন মালিকদের দায়ী করলেন এই স্থপতি। বনানীর এফআর টাওয়ার সহ আশপাশের সুউচ্চ কোনো ভবনেই নেই দুর্যোগকালীন নিরাপদ ও জরুরি নির্গমন পথ, নেই নিজস্ব অগ্নি নির্বাপন প্রস্তুতি সহ পর্যাপ্ত পানির মজুদও।
ফায়ার অ্যালার্মগুলো ঠিক আছে কিনা, স্মোক ডিটেক্টর ঠিক আছে কিনা, ফায়ার ফাইটিং ইকুইপমেন্ট ঠিক আছে কিনা, কে দেখেছে? ফায়ার এসকেপটা সিঁড়ি এবং লিফটের মতো সেদিন ব্যবহার অযোগ্য হয়ে যায়।
দমকল বাহিনীর সদ্য অবসরে যাওয়া এই মহাপরিচালক বললেন, দমকল বাহিনীর আধুনিক যন্ত্রপাতির অপর্যাপ্ততা, ভবনের পাশে পর্যাপ্ত পরিমাণ খোলা জায়গা না থাকা, পানির অভাবসহ নানা প্রতিকূল পরিস্থিতির কারণে উদ্ধার ও অগ্নি নির্বাপন কাজে দেরি হয়।
ফায়ার প্রিভেন্টিভ মেজারগুলো অবস্থা খুবই দুর্বল ছিল আসলে। তো আমরা কিন্তু রিসেন্ট ১ বছর ২ বছর আগে কিন্তু একটা জরুরি একটা সার্ভে করেছিলাম আসলে।
তিনি বলেন, প্রতিটি দুর্ঘটনার পর এখান থেকে শিক্ষা নিয়ে ব্যবস্থা নেওয়ার কথা বলা হলেও আদৌ পরবর্তীতে কোনো উদ্যোগ নেওয়া হয় না।
মন্ত্রণালয় এবং মেয়র মধ্যে জানানো হয়েছে এগুলোকে আপনি বন্ধ করে দেন সবাই, এবং রাজউকের যে একটা অনুযায়ী একটা কঠিন ব্যবস্থা নেওয়া উচিত। ফায়ার কমপ্লায়েন্স ছাড়া কোনো হাই রাইজ বিল্ডিং হবে না, নাম্বার ওয়ান।
নতুন পুরাতন সব ভবনের অগ্নি নির্বাপন ব্যবস্থা, বৈদ্যুতিক নিরাপত্তা, জরুরি নির্গমন পথসহ সব ধরনের ব্যবস্থা নিশ্চিত করার বিষয়টি কঠোরভাবে তদারকির দাবি জানান এই বিশেষজ্ঞ। সাইদ খান, বৈশাখী সংবাদ, ঢাকা।